হাই ফ্রেন্ডস, আজ চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। রোজই তো প্রোডাক্ট রিলেটেড ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা রিসেন্ট ঘুরতে গেছিলাম তোমার পাওয়াগড় মন্দির, মা কালীর মন্দির, এবং সেখানের ভিডিওই আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা বরোদা থেকে বাই গাড়ি যাওয়া ঠিক করেছিলাম, কারণ বরোদা থেকেই হচ্ছে সবচেয়ে নিয়ারেস্ট হয় পাওয়াগড়ের দূরত্ব। বরোদা থেকে দূরত্ব হচ্ছে ফর্টি সিক্স কিলোমিটার। আর গুজরাটের অন্যান্য স্টেট থেকে আসতে হলেও সেটা বরোদাই আগে প্রথমে আসতে হয়, দেন বরোদা থেকে তোমার যাওয়া যায়। এবার হচ্ছে মা কালীর মন্দির, বা এটা শক্তিপীঠ হিসাবেও পরিচিত, কারণ কথিত আছে যে মা সতীর ডান পায়ের আঙুল এখানে পড়েছিল।
pavagadh
আর
pavagadh হচ্ছে পঞ্চমহল ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত এবং এটি তোমার হচ্ছে আটশো মিটার উচ্চতার একটি পাহাড় এবং তার উপরই মা কালীর মন্দিরটা বিরাজমান।
pavagadh মন্দির থেকে এক কিলোমিটার দূরত্বেই তোমার চম্পানির ফোর্ট আছে, যেটা এখন তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। অ্যাকচুয়ালি এখানে আমাদের যাওয়া হয়নি, এটা আমরা ফোর্টের মানে রাস্তা ধরেই পাওয়াগড়ের দিকে রওনা দিচ্ছিলাম। আর pavagadh যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে নভেম্বর টু ফেব্রুয়ারি, কারণ গুজরাট তো এমনি গরম প্রধান জায়গা, তার উপরে তোমার পাহাড়ের উপরে গরমকালে আরও বেশি কষ্টকর। কেউ বর্ষা মরশুমেও তোমরা যেতে পারো। pavagadh হিল স্টেশনের যে এন্ট্রি পয়েন্টটা, ওখানে যদি পার্কিং তোমার ফুল হয়ে যায় তখন কিন্তু তোমাদের গাড়ি নিচেই রেখে দিতে হবে এবং ওখান থেকে তোমার ছোট জিপ বা বাস অ্যাভেলেবেল আছে, সেইটা করে তোমার ওই কেবল কার বা রোপো অবধি এসে পৌঁছাতে হবে। কিন্তু আমাদের লাক ভালো ছিল যে তখন আমরা পার্কিং ফুল পাইনি, যার জন্য আমরা একদম পাহাড়ের যতটা আর কি রোপোর মানে টিকিট কাউন্টার সেই অবধি আমরা।
দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে pavagadh hills. আমরা এখন পাহাড়ি রাস্তার বাঁক ধরে উপর দিকে এগিয়ে চলেছি এবং তার সঙ্গে পরে আমরা কিছুটা দূর যাওয়ার পরে আমাদের গাড়িটাকে পার্ক করে দিতে হয়েছিল, কারণ ওখান থেকে রোপোর সুবিধা আছে। আর রোপোতে জন পিছু লাগে হচ্ছে সত্তর টাকা করে, আসা যাওয়া একশো চল্লিশ টাকা।
তোমরা চাইলে পায়ে হেঁটেও কিন্তু মন্দিরে পৌঁছাতে পারো। টোটাল বাইশশোটা স্টেপ আছে একদম নিচ থেকে মন্দির অবধি পৌঁছানোতে। তো আর মাঝখানে মাঝখানে কিন্তু অনেক বসার ব্যবস্থা করা আছে, আর অনেক দোকান আছে। কোনো মানে চাইলে মাঝপথে তোমরা কিছু চা বা কোনো ঠান্ডা কিছু খেতে পারো, কোনো অসুবিধা হবে না সেক্ষেত্রে। আর রোপো থেকে নেবেও কিন্তু অলমোস্ট আড়াইশোটার মতো সিঁড়ি আছে, যেটা আমাদের কভার করতে হয়েছিল। এবং সেক্ষেত্রেও আমরা মানে রীতিমতো অনেক জায়গায় বিশ্রাম করতে করতে উঠেছিলাম, কারণ আমরা যখন পৌঁছেছিলাম তখন দুপুর বারোটা সাড়ে বারোটা মতো বাজে।
রোপো থেকে বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা যেন আরও অসাধারণ লাগছে এবং মনটাও যেন আনন্দে ভরে গেল। যা ক্লান্তি হয়েছিল রাস্তাতে সেটাও যেন নিমেষে উড়ে গেল। মন্দির কিন্তু সকাল সাড়ে ছটা থেকে সন্ধ্যে সাতটা অবধি সবসময় খোলা থাকে এবং মন্দিরে পৌঁছানোর রাস্তায় অনেক পুজোর সামগ্রীর দোকান তোমরাও কিন্তু খোলা পাবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আড়াইশো থেকে তিনশোটা সিঁড়ি পেরিয়ে উঠতে উঠতে খুব ক্লান্তই হয়ে পড়েছিলাম, তাই আর সেই মুহূর্তের কোনো ভিডিও আলাদা করে তোলা হয়নি। আর পাওয়াগড় মন্দিরের থেকে নিচের জঙ্গল বেষ্টিত এলাকাটা এক কথায় খুবই অসাধারণ লাগছিল। আমি ভাষা খুঁজতে পাচ্ছি না কিভাবে তোমাদেরকে ব্যক্ত করব। যাই হোক, অবশেষে আমরা মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছালাম। খুব সুন্দরভাবে মন্দির দর্শন করার পরে আমরা আবার সেই রোপোর মাধ্যমেই নিচের দিকে রওনা হলাম এবং সারা দিনটা আমাদের খুবই ভালো কাটলো, খুবই সুন্দর কাটলো।